একসময় Bollywood এ পাওয়ার কাপল বলা হতো Akshay Kumar এবং raveena tandon কে। সব থেকে চর্চিত এই জুটি কখনোই নিজেদের সম্পর্কের কথা আড়াল করেননি। টিপটিপ বরসা পানি থেকে শুরু করে আরও অনেক গানে এবং সিনেমায় একসঙ্গে অভিনয় করেছেন অক্ষয় রবিনা। তাদের জুটিকে বেশ পছন্দ করতেন দর্শক। ফলত পর্দা এবং বাস্তবে প্রিয় জুটি নিয়ে কৌতূহলের শেষ ছিল না দর্শকদের মধ্যে। সবাই বিশ্বাস করতেন তাদের পর্দার কেমিস্ট্রিও ব্যক্তি জীবনে ম্যাজিক্যাল হতে চলেছে। শোনা যায় গোপনে নাকি বাগদানও সেরে ফেলেছিলেন তারকা যুগলে। এমনকি Akshay Kumar এর শর্ত অনুসারে বিয়ের পর কাজ ছাড়তেও প্রস্তুত ছিলেন অভিনেত্রী। ক্যারিয়ারের মধ্য গগনে থাকা সত্ত্বেও সংসারেই পুরো সময়টা দেবার কথা ভেবে ফেলেছিলেন তিনি। কিন্তু সময় বদলে দিল সমস্ত ইকুয়েশন। রাতারাতি পথ আলাদা হয়ে যায় দুই তারকারই। শোনা যায় বেশ তিক্ত সম্পর্ক তৈরি হয়েছিল তাদের, হাতাহাতি পর্যন্ত নাকি পৌঁছেছিল অশান্তি। ঠিক কোন কারণে এত তিক্ততার জন্ম হলো? সেই বিপত্তির কারণই নাকি ছিলেন Bollywood এর এভারগ্রিন অভিনেত্রী Rekha. শোনা যায় Rekha র সঙ্গে সম্পর্ক জমজমাট পর্যায়ে যাওয়ার পরেই নাকি রবিনার সঙ্গে বিশ্রী সম্পর্ক তৈরি হয়েছিল Akshay Kumar এর। বিশ্বাসযোগ্য সূত্রে খবর, Rekha এবং Akshay Kumar কে নাকি অস্বস্তিজনক অবস্থায় হাতে নাতে ধরে ফেলেন রবিনা। এরপরই তাদের মধ্যে তীব্র কথা কাটাকাটি হয়েছিল। সেই কথা কাটাকাটি হাতাহাতি পর্যন্ত চলে যায় সেটের মধ্যেই। সেট ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন raveena tandon. দুই অভিনেতার এমন স্বরূপ দেখে পরিচালক প্রযোজক সকলেরই মাথায় হাত পড়ে গিয়েছিল। অক্ষয়ের উপর রাগ করে আবার প্রাক্তন প্রেমিকের কাছে চলে গিয়েছিলেন রবিনা। তার সেই প্রাক্তনের নাম কমল সদানা। হঠাৎ করে রবিনার তার জীবনে চলে আসায় চওড়া হাসি ফুটেছিল কমলের মুখে। তিনি বলেছিলেন যে রবিনা নাকি তার খুবই ভালো বন্ধু। তিনি এও বলেন রবিনার দুঃখ একমাত্র তিনিই বুঝতে পারেন, ফলে বারবার ওকে কমলের কাছেই ছুটে যেতে হয়।